দেখুন, কোর কমিটি মিটিং একটা রাজনৈতিক মিটিং এবং দলের আভ্যন্তরীণ বিষয়। সব বিষয়টা তো আমি আপনাদের সামনে বহিঃপ্রকাশ করতে পারি না।
সরকারি সার্কিট হাউসে কোর কমিটির বৈঠক, উল্টো সুর সাংসদ শতাব্দী রায়ের গলায়। এদিনের বৈঠককে উন্নয়নের বৈঠক বলেই দাবি তৃণমূল সাংসদের। একই সুর তৃণমূল বিধায়কের গলায়।
ডেভেলপমেন্ট নিয়ে কথা হয়েছে, ডেভেলপমেন্টের মিটিং হয়েছে।
এসআইআর নিয়ে
তারপরে একটা আলোচনার বিষয় আছে, এমনি ডেভেলপমেন্টে কী কী হবে সেসব নিয়ে মেনলি ওটাই বেসিক জায়গা ছিল।
ডেভেলপমেন্টের কিছু আলোচনা ছিল, সেই জন্যই এখানে ডেকেছিল।
ফের প্রকাশ্যে বীরভূমে তৃণমূলের দ্বন্দ্ব, এই বক্তব্যগুলোই কার্যত সেই বিষয়টিকে প্রকট করছে। জেলা রাজনীতিতে কেষ্ট কাজল দ্বন্দ্ব নতুন কিছু নয়, যদিও দলের শীর্ষ নেতৃত্ব বারংবার সতর্ক করেছেন দুই নেতাকেই, কিন্তু তাতে কি আর সবকিছু সমাধান হয়? যেমন রবির কোর কমিটির বৈঠকে তাল কাটল, কেন সরকারি ভবনে হলো দলের আলোচনা? সাংবাদিকদের প্রশ্নে কেষ্টর কোর্টেই বল ঠেলেছেন কাজল।
দেখুন, কোর কমিটি মিটিং একটা রাজনৈতিক মিটিং এবং দলের আভ্যন্তরীণ বিষয়। সব বিষয়টা তো আমি আপনাদের সামনে বহিঃপ্রকাশ করতে পারি না। পুরো জেলাটা নিয়ে আলোচনা হয়েছে।
দলের মিটিং যখন, তখন সার্কিট হাউসে দাদা কেন আজকে মিটিংটা হলো?
দেখুন, সে প্রশ্নটা আমাকে না করে কোর কমিটি কনভেনার যে তাকে করা উচিত।
সাফ জানিয়ে দেন, কোর কমিটির বৈঠকে যোগ দিতে সিউড়ির তৃণমূল ভবনে পৌঁছে জানতে পারেন মিটিং সার্কিট হাউসে হবে। সেই মতো গাড়ি ঘুরিয়ে সার্কিট হাউসে পৌঁছে যান কাজল। তবে স্পষ্ট করেন, এদিনের মিটিং কোনো সরকারি মিটিং নয়, কোর কমিটির মিটিং হয়েছে।
তিনি কিভাবে করেছেন, কি জন্য করেছেন, কেন এখানে হলো? আমি প্রথমে যখন আসি আমার মনে হয়েছিল যে মিটিংটা সিউড়ি দলীয় কার্যালয় হবে। আমি দলীয় কার্যালয় অলরেডি গাড়ি থেকে নামি, নামার পর জিজ্ঞাসা করি, বলে এখানে নয় সার্কিট হাউসে। সর্বপ্রথম এখানে চলে এসেছি।
এখানে তো কোনো আজ সরকারি কোনো বৈঠক হয়নি, কোনো বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি। সরকারি বৈঠক
না, আজকে তো কোর কমিটি মিটিং ছিল, কোর কমিটি মিটিং ছিল, কোর কমিটি নিয়ে আলোচনা হচ্ছে।
সরকারি বৈঠক ছিল না।
শতাব্দী রায় থেকে বিকাশ রায়চৌধুরী এক লাইনে হাঁটলেও বেসুরো কাজল, সে কারণেই কি প্রকাশ্যে অনুব্রতর সিদ্ধান্ত নিয়ে পরোক্ষ প্রশ্ন তুললেন? তবে মিটিংয়ে উপস্থিত তৃণমূল সাংসদ অসিত মালের গলাতেও উন্নয়নের জন্য আলোচনার তত্ত্ব।
এই নিয়ে আজকে মুখ্য আলোচনা।
কিন্তু সার্কিট হাউস তো সরকারি জায়গা, সেখানে তো দলের মিটিং।
এখানে প্রথমে আমরা ডেভেলপমেন্টের মিটিংটাই করেছিলাম, তারপরে আলোচনার মাধ্যমে এটা হয়েছে।
সব মিলিয়ে প্রশ্ন, কোন পথে বীরভূমের তৃণমূলী রাজনীতি? কেষ্ট কাজল দ্বন্দ্ব ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের কাছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে? এই ইস্যুতে তৃণমূলকে আক্রমণ বিজেপির। বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার দাবি, সরকার দল মিলেমিশে একাকার।
সার্কিট হাউসে আজকে তৃণমূলের চোর কমিটিটা কোর কমিটি কি আছে একটা, সেই কমিটির মিটিং হয়েছে।
পার্টির মিটিং সরকারি একটা সংস্থার মধ্যে হচ্ছে, অর্থাৎ পার্টি আর সরকার এখানে একে একাকার হয়ে গেছে। কোনো আইন নাই, কোনো কানুন নাই, কোনো নিয়ম নাই।
সাম্প্রতিক বিভিন্ন ইস্যুকে হাতিয়ার করে নিন্দুকেরা বলছে, বীরভূম তৃণমূলের জন্য বিজেপির প্রতিক্রিয়ার থেকে দলীয় প্রতিক্রিয়াই খবর তৈরির জন্য যথেষ্ট। এই পরিস্থিতিতে কিভাবে সংঘবদ্ধভাবে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হয় বীরভূমের ঘাসফুল শিবির, উত্তর দেবে সময়। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.